এবার shakib khan-এর সিনেমার ভিলেন shakib khan নিজেই। ইয়েস, তুফান সিনেমার ভিলেন shakib khan নিজেই, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে নেট পাড়ায়। এছাড়াও থাকছে তুফান সিনেমার লেটেস্ট কিছু আপডেট, সব কিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তুফান সিনেমায় ভিলেন নাকি shakib khan নিজেই, এই গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়া জুড়ে। গুঞ্জন ওঠার মূল কারণ হলো রায়হান রাফির একটি ইন্টারভিউ। একটি ইন্টারভিউতে পরিচালক রায়হান রাফি বেশ কৌশলী মন্তব্য করেন। তিনি বলেন, তুফানে কে ভিলেন হচ্ছে সেটা মুভি দেখার পরেই বুঝতে পারবেন, আর গ্যাংস্টার মুভিতে গ্যাংস্টারই তো সবচেয়ে বড় ভিলেন। পরিচালক রায়হান রাফির এই কৌশলী মন্তব্যের পর থেকেই এক প্রকার দর্শকরা ভেবেই নিয়েছে shakib khan-এর তুফানে shakib khan নেগেটিভ ক্যারেক্টার করছে। কেউ আবার বলছে শাকিবের ডাবল রোল থাকবে। আসলে কি তাই? হ্যাঁ, shakib khan নেগেটিভ ক্যারেক্টার করবে তুফান সিনেমায়। তবে কেজিএফ পুষ্পাতে ইয়াশ এবং আল্লু অর্জুন যেমন ক্যারেক্টার করেছে, I think তেমন ক্যারেক্টারে shakib khan-কে দেখা যাবে। তুফান সিনেমায় যে যত বড়ই ভিলেন থাক না কেন, শাকিব সবাইকে থামিয়ে রাখবে, কারণ সে ভীষণ বড় গ্যাংস্টার থাকবে। গল্প কেমন হবে ধারণা নেই, তবে গল্পটিতে উনিশশো পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, নব্বই এবং পঁচানব্বইয়ের চিত্র তুলে ধরা হবে। তুফান মুভির শুটিং শুরুর কথা ছিল বিশ মার্চ থেকে, তবে বিশেষ কিছু সূত্র বলছে ভিসা জটিলতায় তুফান টিমের অধিকাংশই এখনও রামোজি ফিল্ম সিটিতে পৌঁছতে পারেননি। পরিচালক রায়হান রাফি ইতিমধ্যে ভারতে পৌঁছেছে, খুব শীঘ্রই নাকি বাকি টিম পৌঁছবে ভারতে। আর চলতি সপ্তাহেই শুরু হবে তুফানের কাজ। পূর্বের ঘোষণা অনুযায়ী ঈদুল আজহাতে কাফাতে আসবে তুফান। ইয়েস, কাফাতে আসবে তুফান। তুফান মুভিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছে কলকাতার mimi chakraborty এবং বাংলাদেশের নাবিলা। তো বন্ধুরা, তুফান মুভির এই লেটেস্ট আপডেটগুলো জেনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।